যমুনাবতী বতি শঙ্খ ঘোষ ওয়ান মোর আনফর্চুনেচুনেট গান টু হার ডেথ নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে একটু কাল বেঁচেই থাকি বাচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি ভাত পেলে তা ওড়াতে বন্দি হায় তোকে ভাত দিই কি দিয়ে যে ভাত দিই হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত একটু হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মারো নিফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে সামলায়কচকে থাবা দেখছ না হামলায় হামলায় কান্না কন্যার মায়ের ধবনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না মে রণে চললো বাজে না ডম্বুরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ চললো মে রনে চললো পেশির দৃঢ় মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চললো মেরনে চললো নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র ঘি যমুনা বতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে